বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে নির্যাতিত ও নিপীড়িত দল বলে জানিয়েছে জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. মঙ্গলবার দুপুরে বরিশাল নগরীর কীর্তনখোলা মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আগামী দিনের সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারকে সবার সহযোগিতা করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন বরিশাল মহানগর জামায়াতে ইসলামী আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর, জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু সহ অনেকে।
চব্বিশের বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই যে ত্যাগ, জীবনের সর্বস্ব তারা বিলিয়ে দিয়ে দেশকে একটি ফ্যাসিজম থেকে মুক্ত করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করুন দুনিয়া এবং আখিরাতে। তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।